সমস্যা হচ্ছিল বুকের ভিতরে এই সাইডই যন্ত্রণা করে, ব্যথা করে, অবাস হয়ে যায়।
হুম। হুম।
আপনার পাজাঘাটির ভিতরে যেন কীরকম টেসি মতন ধরে, মানে জ্ঞান যে লাগলি যেন কীরকম যেন ঝিনঝিন ঝিনঝিন মতন করে।
হুম। হুম।
দু এক সময় এ জায়গায় ব্যথা করে, এ পাজাঘাটি খুলে যন্ত্রণা করে, কামড়ায়। আবার
আচ্ছা, আমি বলি, আমার এই পেশেন্টের সমস্যা ছিল যক্ষা, আমার টিবি ধরা পড়েছিল কত আগে?
এই যে বছরখানিক হয়ে গিয়ে
বছর খানিক টিবি ধরা পড়েছিল। পড়ার পরে ওনার হচ্ছে হাড়ে খুব ধাক্কা মারতো, তার থেকে ভালো আছেন তো? কি কি রোগ দিয়েছিলাম, ওনার হাড়ে খুব ধাক্কা মারতো, সে ধাক্কা মারাটা আগে চেয়ে কম আছে এবং হাড়ে বুক সবসময় ভাত থাকতো, আগে আগে চেয়ে তো ভালো আছে, আগে চেয়ে একটু ভালো আছেন তো বুক ভার হুম মারতো, তার থেকে ভালো আছেন তো আল্লাহর মতো আগে চাইতে নিয়ন্ত্রণ,
খুব ভালো থাকতো। আগে একটু ভালো আছি, কিন্তু সে একটু নিয়ন্ত্রণ নেই, কিন্তু এখনো পরিবর্তন সেইভাবে হয়, তাই একটু ভালো আছে।
কিন্তু আগে চেয়ে ভালো আছেন তো? হুম, সেটা তো ভালো।
কিন্তু জ্বালা যন্ত্রণা এখনো করতেছে।
হুম
আর পাজা কাঠির ভিতরে যে অবাস মতন হয়ে যেতেছে, এই যে যন্ত্রণা করে ব্যথা করে অবাস মতন হয়েছে, কিরকম একটা অঞ্জলাতর মতন হয়, আর জানার মধ্যে কষ্ট হয়।
হ্যাঁ, ওনার হাড়ে, হ্যাঁ, আমি কি কি রোগ দিয়েছিলাম, ওনার হাড়ে খুব ধাক্কা মারতো, সে ধাক্কা মারাটা আগে চেয়ে কম আছে এবং হাড়ে বুক সবসময় ভাত থাকতো, আগে আগে চেয়ে তো ভালো আছে, আগে চেয়ে একটু ভালো আছেন তো বুক ভার, হুম, কিন্তু একটু তো ভালো আছেন।
খুব ভালো থাকতো, আগে একটু ভালো আছি, কিন্তু সেইভাবে না।
ওনার
দু এক সময় দম লেগে যায়, আর বুকের ভিতরে কিরকম মানে অঞ্জলাতর মতন হয়।
ওনার বুকের মধ্যে ভার থাকতো, আল্লাহর মতো অনেকটা ভালো। আলসার এবং পেটে ঘা ছিল, আলসার ছিল, গ্যাস তো আগে চেয়ে কম আছে, ওই ডেগুটা ডেগুটা কম আছে।
ওইটা একটু কম
তারপরে আছে শ্বাস প্রশ্বাসের কষ্ট ছিল, এবার অ্যালার্জি, অ্যালার্জি তার চুলকাচ্ছে না তো আল্লাহর মতো আগের মতন,
চুলকাইতে না, তার চুলগুলি খুলতে এখন
হ্যাঁ, কিন্তু আগের মতো তার চুলকাচ্ছে না, আগে সে চুলকানো ভালো আছে।
না, আগের মতন অতটা চুলকাইতে।
ফিয়ার অফ অ্যালোন বিং, একা থাকতে পারতো না, একা থাকার ভয়। তারপরে আছে অ্যাংজাইটি, হার্ট অ্যাবাউট, তার এই হার্ট নিয়ে চিন্তা ছিল। Fear alone of being, company desire for, একা থাকতে পারে না, এই জন্য সঙ্গী চায়। Confidence on of self confidence, আত্মবিশ্বাসের অভাব। টোটাল মিলাই আমরা ফসফরাস থার্টি তাকে কিন্তু দিয়েছিলাম। সে আমার এই পেশেন্টকে তো আগে তো অনেক ভালো আছে। এনার মূলত পক্ষে যক্ষা, টিবি।